Eid Mubarak.
عيد مبروك.
Eid Mubarak.
عيد سعيد.
আল্লাহ আমাদের এবং আপনাদের আমল কবুল করুন।
تقبل الله منا ومنكم.
আমি আপনাদের একটি মোবারক ঈদ কামনা করি।
أتمنى لكم عيدا مباركا.
আপনি প্রতিটি বছর ভালো থাকুন।
كل عام وأنتم بخير.
আল্লাহ এটি আনন্দময় ঈদ বানিয়ে দিন।
جعله الله عيدا فرحا.
আল্লাহ আপনাদের এবং আপনাদের প্রিয়জনদের বরকত দিন।
بارك الله فيكم وفي أحبائكم.